একটা নিবেন লাইফ টাইম, সারা জীবন ইউজ করবেন। আল্লাহর দুনিয়ার যত হালাল খাবার আছে সব এটার ভিতরে আপনি কি রান্না করতে পারবেন। এই যে এই অন দিয়ে দিব, এখন এইখানে ফাংশন আছে, এই ফাংশনে চাপ দিব, এই যে শুরু হয়ে গেছে। এটা আপনার সর্বোচ্চ ওয়াট দেওয়া আছে দুই হাজার, ঠিক আছে? মাইনাসও দিতে পারবেন, প্লাসও দিতে পারবেন। এই যে মাইনাস, এই যে প্লাস, ঢেকে দিলাম। ওই যে দেখেন, দেখছেন খুব দ্রুত রান্না হবে ভাই, সমস্যা নেই।
ওকে, আমরা কিন্তু এখানে মুরগির মাংসটা দিয়ে দিলাম এবং পাশেই কিন্তু ভাত রান্না হচ্ছে, আমরা যেটা দেখলাম।
হ্যাঁ জি
আমরা কিন্তু ইলেকট্রিক চুলায় রান্না করতেছি, কেউ যদি চায় মাটির চুলা অথবা গ্যাসের চুলা, সব ধরনের চুলায় রান্না করা যাবে।
হ্যাঁ, সব চুলায়, আল্লাহর দুনিয়ার সব চুলায়, ইনফ্রারেড, ইন্ডাকশন, গ্যাস, মাটি।
ওকে
দেখেন হান্ড্রেড পার্সেন্ট ডিজনি ইটালি খোদাই করে লেখা আছে। এই দেখেন একটা ফ্রাই প্যান পাবেন, একটা মিল্ক প্যান পাবেন, একটা কড়াই পাবেন, আর একটা সাথে ক্যাসারোল পাবেন।
ওকে, ক্যাসারোল
মোট চারটা পাত্র, তিনটা ঢাকনা, মোট সেভেন পিস এটা। ভাই এটা হলো ভিতরে বাহিরে দুনো সাইড গ্রানাইট কোটিং। দেখেন ভাই ভাতটা কি সুন্দর হয়ে গেছে, একটার সাথে একটা লাগবে না।
ওকে ওকে,
তরকারিটা দেখেন কি সুন্দর তরকারি হয়ে গেছে, দেখেন একবারে সিদ্ধ হয়ে গেছে, দেখেন টিপ দিলেই গলে যাবো, দেখছেন?
একদম সিদ্ধ হয়ে গেছে, তাই তো? দেখেন তরকারির কালারটা দেখেন। এই চমৎকার সেভেন পিস সেটটি যদি নিতে চান D N store dot com dot B D এবং স্ক্রিনে দেখানো যে অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন এখানে ভিজিট করলেও কিন্তু আপনারা এই প্রোডাক্টটি নিতে পারবেন।